বিয়ে হয় নাই তো তাই আবেগী কথাবার্তা বলেন। আপনার জামাই মনে হয় একা, তার কোনো ভাই বোন নাই। শাশুড়ির যে কি জিনিস সেটা মনে হয় আপনি জানেন না বা বুঝেন না। শ্বশুরবাড়ির বদনাম করলে ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ। আর একটা মাত্র আমি ভিডিও বানিয়েছি, সেটা হচ্ছে শাশুড়ির সাপোর্ট নিয়ে। টিকটকে আপনারা আমাকে একদম সাবান ছাড়া ধুয়ে ফেলছেন। ওয়েট, আমি সবার উত্তর দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা মানুষকে জ্ঞান দিতে অনেক বেশি পছন্দ করি, মনে করি কাউকে যদি জ্ঞান দিতে পারি তাহলে আমরা বড় হয়ে যাব। তারপর কথা হচ্ছে আমরা মুখে বলবো আমরা খুব পজিটিভ, আমরা পজিটিভ জিনিস দেখতে পছন্দ করি, কিন্তু বাস্তবে ঘটনা হয় উল্টা, আমরা সব থেকে বেশি নেগেটিভ জিনিসটাই পছন্দ করি। প্রথমত আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, মানে আমি আমার কথাই বলতেছি, আমরা যারা ডেইলি ব্লগগুলো করি, আমাদের লাইফে যা যা ঘটে, যেসব রান্নাবান্না করি, ঘোরাঘুরি করি, এগুলোই শেয়ার করি। কিন্তু আপনারা পাবলিক কি পছন্দ করেন জানেন? শাশুড়ির বদনাম, শ্বশুর শাশুড়ি নিয়ে ঝামেলা, তারপর ননদ ননাসের বদনাম, এগুলো শুনতে বেশি পছন্দ করেন। একটা সুন্দর ভিডিও বানালে সেটা আপনারা দেখেন না, সেটাতে ভালো ভিউ হয় না। আপু আপনি যে এত জ্ঞান দিতেছেন, আপনি কি করেন? আমিও শ্বশুর শাশুড়ির বদনামই করি, কি আর করব, ভালো ভিডিওতে তো ভিউ আসে না। কিন্তু শ্বশুর শাশুড়ি যে বদনাম করি, এটা কি আমাদের সমাজের বাস্তব ঘটনা না? হয়তোবা আমার জীবনের সাথে বাস্তব ঘটনা না, কিন্তু অনেক আপুদের জীবনের বাস্তব ঘটনা, শ্বশুর শাশুড়িরা তাদের সাথে কি করে সেই জিনিসগুলোই আমরা তুলে ধরি। কিন্তু আপনারা কিছু পাবলিক মনে করেন সেগুলো আমাদের লাইফে ঘটতেছে আর আমরা সেগুলোই আপনাদেরকে বুঝাচ্ছি বা বলতেছি। কোনো মেয়ে প্রথম দিন কি শ্বশুর বাড়িতে গিয়ে বেয়াদবি করে? বৌমারা কি আসলেই খারাপ বা সব শাশুড়িরা কি আসলেই খারাপ? না ভাই, কেউই খারাপ না। শাশুড়ি শাশুড়ির জায়গায় রাইট, বৌমা বৌমার জায়গায় রাইট। কিন্তু দুনিয়ায় ভালো মানুষ খারাপ মানুষ সবাই থাকে। সবার শ্বশুর শাশুড়ি যে অনেক ভালো হবে তেমনও না। বেশিরভাগ ক্ষেত্রে শাশুড়ির বদনামটাই আমরা বেশি শুনতে পছন্দ করি, আর বেশিরভাগ ক্ষেত্রে শাশুড়ির দোষটাই বেশি দেখা যায়। একবার চিন্তা করেন তো, আপনি যখন শাশুড়ি হবেন, আপনার ছেলের বউ আপনাকে নিয়ে কথা বলবে, তখন কেমন লাগবে? তো আমি ভিডিওতে বলেছিলাম, ভিডিওটা আমার এমন ছিল যে শাশুড়িকে ভালো লাগে না, কিন্তু শাশুড়ির ছেলেকে ভালো লাগে। ছেলে কষ্ট করে মানুষ করে, বউ তার কামাই খায়। ননদ ননাস ভালো লাগে না, জামাই ভালো লাগে, ছেলের বউ একা থাকতে চায়। শাশুড়ির সাথে যা করবেন আপনিও তা ফেরত পাবেন। এখানে আমি ভুলটা কি বললাম? আপনারা কেন গায়ে লাগাচ্ছেন? নিজে ভালো তো জগৎ ভালো। হ্যাঁ, ভাগ্য খারাপ হলে শাশুড়ি খারাপ হয়, কিন্তু আমি এমন অনেক শাশুড়ি দেখেছি বৌমাকে অনেক সেবা যত্ন করে, ভালোবাসে, তারপরও সে ভালো হতে পারে না। আবার এমন বৌমাও দেখেছি শাশুড়ি অনেক সেবা যত্ন করে, তারপরও শাশুড়ির কাছে ভালো হতে পারে না। তাই এক একজনের অভিজ্ঞতা থেকে এক এক রকমের মতামত হবে, এটাই স্বাভাবিক। এখন আপনারা বলতেছেন আমার কি শ্বশুর শাশুড়ি নাই? হ্যাঁ, আমার শাশুড়ি নাই, কিন্তু উনি অনেক ভালো মানুষ ছিল। আলহামদুলিল্লাহ, আমার শ্বশুরবাড়ির মানুষ নিয়ে কোনো কমপ্লেন নেই। আমার ননদ ননা সবাই আছে আলহামদুলিল্লাহ, তারা অনেক বেশি ভালো, কারণ নিজে ভালো তো জগৎ ভালো। যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম। আশা করি যাদের প্রশ্ন ছিল উত্তর পেয়েছেন। আজকে গরু মাংস রান্না করেছিলাম, পেঁয়াজকলি, ফুলকপি, সিম, নতুন আলু, গাজর দিয়ে একটা সবজি রান্না করেছিলাম, সাথে নদীর পাঙ্খাস টমেটো দিয়ে ভুনা করেছিলাম। গাজর, টমেটো।
ধনেপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটা সালাদও করেছিলাম। দীর্ঘ 8 বছর পর আমার পাঙ্কাশ মাছের সাথে দেখা, কারণ আমার হাজব্যান্ড পছন্দ করে না, তাই তো অনেকদিন পরে রান্না করেছি, খেতে অনেক বেশি মজা হয়েছিল। বিকালের দিকে চানাচুর মাখা করেছিলাম। শেষে একটা কথাই বলবো, অন্যকে জ্ঞান দেওয়ার আগে নিজে ঠিক হন, দেখবেন সবকিছুই ভালো হবে এবং ভালো লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।